নমস্কার বন্ধুরা, জ্যোতিষ এএমএস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে সরস্বতী পুজোর দিন বাড়িতে আনুন এই গাছ, তীক্ষ্ণ হবে বুদ্ধি, পরীক্ষায় বাড়বে নম্বর। বন্ধুরা, আগামী তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরস্বতী পুজো। এই পুজো বসন্ত পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে বলে অনেকে একে বসন্ত পঞ্চমীও বলে থাকেন। এই তিথিতে ঘরে ঘরে, স্কুল কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। এই দিন দেবী সরস্বতীর আরাধনার সাথে সাথে যদি গাছ লাগানো হয় তাহলে তা খুবই শুভ বলে মানা হয়ে থাকে। বিশেষ করে এই তিথিতে এই একটি বিশেষ গাছ যদি লাগান তাহলে আপনার জীবনে শুভ সময় আসতে দেরি হবে না। এই গাছকে বিদ্যার গাছ বলা হয়। মনে করা হয় বাড়িতে যদি এই গাছ থেকে থাকে তাহলে দেবী সরস্বতীর আশীর্বাদ অবশ্যই পাওয়া যায়। শাস্ত্রমতে এই গাছ লাগালে শুধু দেবী সরস্বতী নয়, মা লক্ষ্মীর আশীর্বাদও সবসময় সঙ্গে থাকে। এই বছর তেইশে জানুয়ারি বসন্ত পঞ্চমী তিথি পালিত হবে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই তিথিতে কোন গাছ লাগালে আপনি আপনার জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারবেন। বাস্তুশাস্ত্র অনুসারে এই বসন্ত পঞ্চমী তিথিতে ময়ূরপঙ্খ গাছ বাড়িতে লাগানো উচিত। এর ফলে দেবী সরস্বতীর আশীর্বাদ বজায় থাকবে। এই গাছ বাড়িতে থাকলে দেবী সরস্বতী খুশি হন। এটি বিদ্যাদায়ী গাছ হিসাবেও চিহ্নিত। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ সরস্বতী পুজোর দিনে বাড়ির উত্তর দিকে লাগান এই গাছ। এই গাছের পাতা যদি বইয়ের মধ্যে রাখা হয় তাহলে দেবী সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে এই গাছ রাখলে বাড়িতে পজিটিভ শক্তির প্রসার ঘটে, পাশাপাশি বুদ্ধি তীক্ষ্ণ হয়, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাও বিকশিত হয়ে থাকে। তবে ভুল করেও এই গাছ দক্ষিণ দিকে লাগাবেন না। শাস্ত্রমতে এই গাছ উত্তর দিকে লাগালে পরিবার ধনধান্যে ভরে যায়, ব্যক্তি ভাগ্যের সহযোগিতা লাভ করে, জ্ঞান ও বুদ্ধির জোরে সমস্ত কাজ তার পূর্ণ হয়, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এমনকি আর্থিক পরিস্থিতি উন্নত করতে পারে এই গাছ। তবে এই গাছের সঠিক যত্ন নিতেই হবে। যদি তা না নিয়ে থাকেন তাহলে আপনি কাঙ্ক্ষিত ফল লাভ করবেন না। এই গাছকে কখনোই শুকিয়ে যেতে দেবেন না। এছাড়া মাতা সরস্বতীর আশীর্বাদ লাভের জন্য আরো কিছু উপায় আপনারা অবলম্বন করতে পারেন। ছাত্রছাত্রী যেখানে পড়াশোনা করে সেখানে এমনভাবে সরস্বতীর ছবি লাগান যাতে পড়ার সময় সেই ছবির দিকে চোখ যায়। এর ফলে সন্তানের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে। পড়ার টেবিলেও দেবী সরস্বতীর মূর্তি রাখতে পারেন। সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে পড়াশোনা করা উচিত। আবার বাচ্চার পিঠ যাতে দেওয়ালের দিকে থাকে সেদিকেও লক্ষ্য রাখা উচিত। পরিশ্রম সত্ত্বেও যদি ছাত্রছাত্রীরা ভালো ফলাফল লাভ করতে না পারে তাহলে কিন্তু পশ্চিম দিকে বসে পড়াশোনা করা উচিত। মনে করা হয় এই উপায়ে অনুরূপ ফলাফল লাভ করবেন পড়ুয়ারা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন, আর কমেন্টে লিখুন জয় মা সরস্বতী।